বিভিন্ন অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা বিটকয়েনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, ফলে তারা আজ মৌন রয়েছেন। বিটকয়েনের বাড়তে থাকা জনপ্রিয়তা অনেককে দ্বিধাগ্রস্ত করছে এবং তারা প্রশ্ন তুলছেন কিভাবে বিটকয়েন অর্জন করা যায়। বিটকয়েনের বাজারে ডোমিনেন্স ও মোট বাজার মূলধনের বিশ্লেষণ নির্দেশ করে যে এটি বুল মার্কেটের সময় উচ্চ থাক। এথেরিয়ামের মূল্য তিন দুই নয় ছয় ডলারে পৌঁছেছে, কিন্তু আবার কিছু সংশোধন হয়েছে। বিটকয়েনের সঙ্গে এর মূল্যগত সম্পর্ক উল্লেখযোগ্য। সলানার মূল্য আজ দুই ছয় দুই ডলারে সর্বকালীন উচ্চতায় পৌঁছেছে, যা বাজারে নতুন আশা গড়ে তুলেছে। বিটকয়েন এবং সলানার মধ্যে সংযোগও গুরুত্বপূর্ণ। বিটকয়েন ও এথেরিয়ামের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করা হয়েছে, যেখানে এথেরিয়ামের মূল্য বিটকয়েনের তুলনায় কিছুটা কম। এই বিশ্লেষণটি বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এথেরিয়াম এর স্পট এটফ এর জন্য বিনিয়োগের সুযোগ বাড়ছে, যদিও বিটকয়েনের তুলনায় এতে অর্থের প্রবাহ কম। এই পরিস্থিতি পরিবর্তিত হলে এথেরিয়ামের বাজার মূল্য বাড়তে পারে। বর্তমানে প্রতিষ্ঠানগুলোর জন্য বিটকয়েন এবং এথেরিয়াম স্পট এটফ দুটি বিকল্প হিসেবে বিদ্যমান। বিটকয়েন স্পট এটফতে বিনিয়োগের প্রবাহ বাড়লে এথেরিয়াম এর সম্ভাবনা বাড়বে। এথেরিয়াম এর বাজার মূল্যের বৃদ্ধি সম্ভাবনাময়, কারণ প্রতিষ্ঠানগুলি বিটকয়েন থেকে বেরিয়ে এথেরিয়াম স্পট এটফতে বিনিয়োগ করতে পারে। এই প্রবণতা ভবিষ্যতে এথেরিয়াম এর জন্য লাভজনক হতে পারে। President Trump cryptocurrency payment platform কিনতে আগ্রহী, যা বাজারে বিটকয়েনের গুরুত্ব বৃদ্ধি করছে। মাইক্রো স্ট্র্যাটেজি বিটকয়েনের উপর বিনিয়োগ করছে, যা বিটকয়েনের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বাড়াচ্ছে। জার্মানি বিটকয়েন বিক্রি করে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, যা ক্রিপ্টো মার্কেটে বিনিয়োগের গুরুত্ব প্রকাশ করে।